ধর্মের নামে বিভাজন নয়, সম্প্রীতির বার্তা। বাঁকুড়ার শিমুলিয়া দশরথবাটির পীর বাবার মাজার যেন এক অনন্য উদাহরণ সৃষ্টি করল। বর্তমান সময়ে রাজনৈতিক দলগুলোর একাংশ ধর্মকে ব্যবহার করে বিভাজনের রাজনীতি করছে। হিন্দু মুসলিম বিভেদ সৃষ্টি করে ভোটের সমীকরণ সাজানোর এই প্রবণতা সমাজকে ক্রমশ বিভক্ত করছে। কিন্তু এই বিভেদের বিপরীতে দাঁড়িয়ে সম্প্রীতির এক উজ্জ্বল দৃষ্টান্ত তৈরি করেছে বাঁকুড়ার ইন্দাস ব্লকের শিমুলিয়া ও দশরথবাটি গ্রাম। এখানে ধর্ম মানুষের মধ্যে বিভাজন সৃষ্টি করেনি, বরং ভালোবাসা ও বিশ্বাসের বন্ধনে মানুষকে আরও কাছাকাছি এনেছে। এই গ্রামের প্রাণকেন্দ্র পীর বাবার মাজার। প্রতি বছর ঔরস উৎসব জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাইকে একত্রিত করে। সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হলো, হিন্দু সম্প্রদায়ের বিপুল সংখ্যক মানুষ এই উৎসবে অংশ নেন। মাজারের চারপাশে হিন্দু সম্প্রদায়ের মা বোনদের দণ্ডি কাটতে দেখা যায়। সন্ধ্যায় প্রদীপ জ্বালানোর জন্য লাইন পড়ে। এটাই প্রমাণ করে, ধর্মের নামে বিভেদ তৈরি করা সম্ভব নয়, যদি মানুষের মনে সম্প্রীতির বীজ সুদৃঢ়ভাবে প্রথিত থাকে। সাম্প্রদায়িক শক্তি যখন সমাজকে বিভক্ত করতে ব্যস্ত, তখন শিমুলিয়া ও দশরথবাটির মানুষ সম্প্রীতির বার্তা দিচ্ছেন। এখানকার নিয়ম অনুযায়ী নবদম্পতিরা বিয়ের পর পীর বাবার মাজারে সিন্নি গ্রহণ করে, তবেই বাড়িতে প্রবেশ করেন। শিশুদের মুখে ভাতে অনুষ্ঠানের ক্ষেত্রেও প্রথমে মাজারে যাওয়া বাধ্যতামূলক। এই ঐতিহ্য দেখিয়ে দেয়, ধর্মীয় সহাবস্থান কেবল সম্ভবই নয়, বরং তা যুগ যুগ ধরে মানুষের সংস্কৃতির অংশ হয়ে থাকতে পারে। যখন রাজনৈতিক নেতারা সাম্প্রদায়িক উত্তেজনা ছড়িয়ে ভোটের রাজনীতি করছেন, তখন এই গ্রামগুলি দেখিয়ে দিচ্ছে প্রকৃত সম্প্রীতি কেমন হওয়া উচিত। এখানে নিরানব্বই শতাংশ হিন্দু সক্রিয় অংশগ্রহণ প্রমাণ করে, ধর্ম মানুষের মিলনের জন্য, বিভেদের জন্য নয়। পীর বাবার মাজার তাই শুধু ধর্মীয় স্থান নয়, এটি মানবতার এক পবিত্র মেলবন্ধন, যা দেখিয়ে দেয় প্রকৃত শক্তির বিভেদের মধ্যে নয়, ঐক্যের মধ্যেই আছে।
পীর বাবার প্রসাদ করিতে, পীরের আশীর্বাদ পেতে, আশীর্বাদ নিতে দশ হাজার এক টাকা দিয়েছেন এবং দীপক মেম্বার, পঙ্কজ মেম্বার তাদের কাছে পীরের দানের জন্য আবদার করেছিলেন, তারা সাদরে। যারা প্রণাম পেরেছেন তারা এসে এখানে সামনে।
মুড়িদার সব মাথায় করি কেমন চলেছে রে সারি সারি চলেছে।
শুভদীপ ঘোষ।
তারা তোর ছিটায় ফুলকলিরা এসে সাজায় ফেরেশতারা তোর ছিটায় যেন মুর্শিদের আদর চলেছে। খোদ খোদার দোস্তের দ্বারে ছুটি দিয়ে ফেরেশতারে, খোদ খোদার দোস্তের দ্বারে ছুটি দিয়ে।
আজ ভীষণ আনন্দ হচ্ছে। হিন্দু মুসলিম এক সম্প্রীতি নিয়ে আমরা এগিয়ে চলেছি, বেশ কয়েক বছর ধরে হচ্ছে। আজ আমরা অনেকগুলো বছর পেরিয়ে এলাম। এখানেতে প্রত্যেকে মিলে যে আনন্দ করি তা কোথাও হয়তো খুঁজে পাওয়া যায় না। আমরা হয়তো ইতিহাস তৈরি করছি এভাবেই হিন্দু মুসলিম সম্প্রীতিকে বজায় রেখে।
ভালো লাগছে, দারুণ ভালো লাগছে।
হ্যাঁ
এত সুন্দর পরব, এরকম অনুষ্ঠান আমি কোথাও দেখিনি।
হ্যাঁ, আপনার এখানে কে আছে এখানে?
এখানে আমার মেয়ের বাড়ি।
আচ্ছা, এই দেখার জন্য এসেছেন না?
হ্যাঁ, আমি দেখার জন্যেই।
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে, দারুণ পরব। হুম।
আপনার নাম?
আমার নাম ভগবতী দে।
আপনার বয়স কত এখন?
বয়স পঁচাত্তর বছর।
মিল হিন্দু মুসলিম কোথাও দেখেছ?
না।
হ্যাঁ, কেমন লাগছে এটা?
না। খুব ভালো লাগছে।
কোথায় বাড়ি আপনার?
আমার বনপুকুরে।
আমাদের ওখানে এই সব জিনিস হয়?
না।
হ্যাঁ, কোনোদিন দেখেছিলেন এসব?
না। না।
হ্যাঁ, কেমন লাগছে বলুন?
না। খুব ভালো লাগছে।
এই হিন্দু মুসলিম মিলনটা কেমন লাগছে আপনার?
খুব ভালো লাগছে।
আপনার নাম?
আমার নাম মামনি নন্দী।